আসসালামু আলাইকুম। এই যে বর্ষার দিনে আমরা কেবলমাত্র বাস মাটা মাঠের থেকে আপনার হলো বাসায় নিয়ে আসলাম। সারাদিন এরা ভিজা ছিল। এখন বাজে আপনার হলো তিনটা তিরিশ। এই কারণে এখন আর ভিজাবো না। এখন এই যে নিয়ে আসছি, নিয়ে আসার পরে আপনার হলো এই যে এখন এই যে খড় আর ভুসি দিছি। এই যে আমার গাড়লের ঘর, গাড়লগুলো এখন আপনার হচ্ছে এই যে ঘরে খাবে। এই যে আপনারা দেখেন এখন কিন্তু গা ভিজা, এই কারণে আপনার হলো এখন ঘরে উঠাই দিলে এদের কি হবে, এই গাগুলো শুকাই যাবে। আর শুকাই গেলে এদের ঠান্ডা, জ্বর, কাশি এইগুলো লাগবে না। এখন থেকে যদি ভিজানো যায় সন্ধ্যা পর্যন্ত, তাহলে আপনার হলো ঠান্ডা, জ্বর, কাশি এইগুলো আসবে বা হবে। এই কারণে আমরা চারটার দিকে ঘরে উঠাই দিছি। উঠাই দেওয়ার পরে এই যে দেখেন আমরা এখানে দিছি আপনার হলো বিশালি অথবা খড়, আর ওই যে পানি, আর আপনার হলো ভুট্টা পাউডার করে এই যে বিচুলি দিয়ে মাখাই দিচ্ছি। হুম, তো আপনারা এইভাবে এখন আপাতত যে কয়দিন বর্ষা থাকে সেই কয়দিন আপনারা এই সিস্টেমে খাওয়াইতে পারেন, বা এইভাবে আপনারা করলে তাতে করে গাড়লের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আশা করি। আমি অবশ্য এইভাবেই করে রাখি, আপনারা চাইলে এইভাবে পারবেন। হ্যাঁ, এই যে আমার গাড়লের শেড, আসলে আমি পিছনে আমার শেড আছে, পিছনেগুলো ধরানো যাচ্ছে না, এই জন্য আমি মাঝখানে দাঁড়িয়েছি। এই যে দেখেন আপনারা, হুম, আমার গাড়লের শেডে কতগুলো গাড়ল আছে। এগুলো হচ্ছে আমার, আমি আছি একশোর এক ফিটের এক কোনায়, আর এই যে আমার আমি আছি এই কোনায়। তা আপনারা চাইলে এইভাবে আপাতত এ কয়দিন যে কয়দিন বর্ষা থাকে সেই কয়দিন আপনারা চালাই যাবেন। এই যে আমার গাড়লে খাবার দেখেন, আপনারা কিছু মানুষ বলেন যে আমাদের খড় খায় না, কিন্তু দেখেন আমাদের খড় খাচ্ছে কি না খাচ্ছে আপনারা ডাইরেক্টলি দেখেন। হুম, এই যে এই আধা ঘন্টা পরে কিন্তু আপনার হচ্ছে এই খড় একটিও থাকবে না, সবই খেয়ে নেবে। তা আপনারা এই সিস্টেমে খাওয়াবেন। এই সিস্টেমে আমি যেভাবে বললাম আপনাদের পানি, ভুট্টা গুঁড়ো আর হলো খড় ছোট ছোট করে কাটবেন। এই যে কাটাটা দেখেন, এই যে ছোট ছোট করে একেবারে মেশিন দিয়ে জিরো সাইজ করেছি, করার পরে একসঙ্গে মাখাই দিয়ে এই যে আমরা এই সিস্টেমে খাওয়াচ্ছি দেখেন।
মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আমার এখন প্রায় তিনশো সাড়ে তিনশো পিস এইখানে আছে, আর বাইরে ভাগা দেওয়া আছে। আমার এই যে ছাগল গাড়ল একসঙ্গে থাকে। আর আমার এরিয়াটা মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক বড়। এই যে হাঁস মুরগি কবুতর সব রকমই আছে। আপনারা চাইলে এই সিস্টেমে আমার মতন করে খাওয়াবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা পর্বে।